Press the bell icon on the YouTube app and never miss another update.
Hello friend, am android Bangla YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সাথে আছে আমি রাকিবুল। সো আজকের টিউটোরিয়ালটা হচ্ছে android মোবাইলের ওপরে। সো আপনারা হয়তো অনেকেই অনেক অ্যাপ্লিকেশন ইউজ করেন দি গেম খেলেন মোবাইলে, বাট আপনি কি জানেন যে android মোবাইলই একটা গেম? সো আপনি android মোবাইলকে একটা গেম হিসাবে খেলতে পারবেন। তো চলেন শুরু করা যাক। সো ফ্রেন্ড, আপনার ফোনে প্রথমে সেটিং ওপেন করবেন। দেন সেটিং ওপেন করার পর একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ডিভাইস, এটাতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে এই যে android ভার্সন, এটাতে আপনি ক্লিক করবেন। সো আপনার ফোনে দেখে নেবেন android ভার্সন কোথায় আছে। আমার এই যে দেখতে পাচ্ছেন android ভার্সন 5.1.1। তো আপনি এটার উপরে ক্লিক করবেন, তিনবার লং প্রেস করবেন, এইভাবে তিনবার ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনি এখানটায় ক্লিক করবেন। দেন আপনার ফোনটা কী ভার্সন সেটা চলে আসবে। আপনার যে মার্শমেলো, কিটকাট, জেলি, ললিপপ, আপনার যেটা ফোন, যে ফোন সেটাই আপনি এখানে শো হবে। তো আমার ললিপপ ফোন, ওর জন্য এর জন্য ললিপপ শো হচ্ছে। তো ললিপপ শো হওয়ার পরে আপনি এখানটায় একটু এইভাবে লং প্রেস করবেন, এইভাবে লং প্রেস করে স্লাইড করবেন। দেন এখানটায় এই যে দেখতে পাচ্ছেন, ক্লিক করার পর গেম চালু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। সো android মোবাইল একটা গেম, অসাধারণ গেম। সো দেখতেই পাচ্ছেন, সো আমেজিং লাগছে। এই যে এর ভেতর দিয়ে আপনাকে এই android আইকনটা পার করতে হবে। সো অসাধারণ লাগছে, আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়াল। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে তো একদমই ভুলবেন না। সো নেক্সট টিউটোরিয়াল দেখা হচ্ছে, বাই বাই, সি you.